সুকুমার রায়ের লেখা সৎ শুনতে পেলাম পোস্তা গিয়ে তোমার নাকি বিয়ে গঙ্গারামকে গঙ্গারাম জানতে চাও সে কেমন ছেলে মন্দ ভালো রং যদিও বেজায় কালো তার ওপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতন বিদ্যবুদ্ধি বলছি মশাই ধন্যী ছেলের অধ্যাবসায় উনিশটি বার ম্যাট্রিক এসে ঘায়ল হয়ে থামল শেষে বিষয়াশয় গরিব বেজায় কষ্টে সৃষ্টে দিন চলে যায় মানুষ তো নয় ভাইগুলো তার একটা পাগল একটা গোয়ার আরেকটি সে তৈরি ছেলে জাল করে নোট গেছেন জেলে খনিষ্ঠটি তবলা বাজায় যাত্রা দলে পাঁচ টাকা পায় গঙ্গারাম তো কেবল ভোগে পিলের জ্বর আর পাণ্ডু রোগে কিন্তু তারা উচ্চ ঘর কংসরাজের বংশধর শ্যামলাহিরি বনোগ্রামে কি যেন হয় গঙ্গারামের যাহোক এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে নমস্কার